কথা অতীব সংক্ষিপ্ত এখানে অসংখ্য মানুষ প্রবাসে রয়েছে আমরা দেখতে পাচ্ছি সরকার থেকে প্রবাসী ভোটাধিকারের উদ্যোগ নেওয়া হয়েছে কিন্তু আমরা আশার রূপাল এখনো ফলাফল দেখতে পাইনি আজকে সিলেটের পূর্ণভূমি থেকে আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে করতে হবে করতে হবে সিলেটবাসী প্রবাসে গিয়ে রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশের টাকা সচল রেখেছে তাদের রক্তের মূল্য দিতে হবে দিতে হবে দিতে হবে আমাদেরকে অনেকে বলছে আমরা অ্যান্টি বিএনপি পলিটিক্স করে আমরা বিএনপির বিরোধী দল আমরা খালেদা জিয়ার বিরোধী নয় আমরা তারেক জিয়ার বিরোধী নয় আমরা জুয়াউর রহমানের বিরোধী তবে বাংলাদেশে আমরা চাঁদাবাসকে ঠাই দিব না বাংলাদেশে আমরা কোন সিন্ডিকেট না বাংলাদেশে কোন আগামীতে যদি ঐক্য হয় আগামীতে যারা আমাদের সহযুদ্ধ হবে তাদেরকে একটি শর্ত মেনে আসতে হবে বাংলাদেশে চাঁদাবাসি করে যাবে না বাংলাদেশে সন্ত্রাস করা যাবে না বাংলাদেশের জনগণের রাজনীতি করতে হবে শেষ কথা বলবো আমরা প্রতিনিয়ত রাজনৈতিক দেই চা দোকানে মাটিতে আপনাদের চায়ের বাগান রয়েছে কিন্তু প্রতিদিন নিত্যকার সকালে যারা কাঁচায়ের কুড়ি মুখুল গুলো প্রতিনিয়ত তুলছে আমার মা বন্ধের কোন মজুরি নাই যদি

আমাদের নারী সমাজ রয়েছে আমি জানি এটা আগে এসেছিলাম তরুণ যুব আপনাদের রক্ত আগামীতে তিন তারিখে ঘোষণা পত্রের দাবিতে মহাসমাবেশ হবে সেই সমাবেশে শহীদদের রক্ত রক্ষার জন্য আহতদের অঙ্গহানি রক্ষার জন্য আপনার জীবন রক্ষার জন্য আমরা একত্রিত হব আমরা সিলেটবাসী আজকে এই শহীদ মিনারে শহীদদের রক্তের কসমের উপরে দাঁড়িয়ে হাত তুলে শপথ করে তিন তারিখে সাবল বলে সবাই ঢাকা বুঝতে তবে ইনশাআল্লাহ